Jagatpur Rukmini Vidyamandir for girls উচ্চ মাধ্যমিক স্থাপিত 1955 সালের সত্যেন রায় রোড ব্রাঞ্চ, বেহালা, কলকাতা 34। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত হয়ে গেছে সরস্বতী পুজোর দিন। নমস্কার, 2025 সালে কামালদা রুক্মিণী ফর গার্লস বেহালাতে চলে এসেছে। সেখানে 2025 সালে 71 বছর পদার্পণ করেছে বাগদেবীর আরাধনা সরস্বতী পুজো। আজকের 2025 সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল প্রথম স্কুলের নাম হলো বেহালার রুক্মিণী ফর গার্লস, যেটা 71 বছরে পা দিয়েছে। এইরকম সুন্দর একটা প্রতিমা আমরা দেখছি, তার সাথে এইরকম ফুল দিয়ে টোটাল সাজানো হয়েছে। এখানে নানা রকমের আলপনা দিয়ে সাজানো হয়েছে। এই আলপনার সাথে সাথে এখানে নানা রকম ফুলে ফুলে ভরা টব আমরা দেখছি। তার সাথে এই রকম আবির দিয়ে রং দিয়ে এখানে সবাই আড্ডা মারছে। কেমন লাগছে তোদের? কি নাম তোর? সে কোন স্কুলে পড়িস? কোন ক্লাস? 7। পড়াশোনা করছিস তো? সবাই সেভেনের ব্যাচ তো? হ্যাঁ, কি রে, কেমন লাগছে আজকের দিনটা? হেভি লাগছে বল, সরস্বতী হয়ে গেছে। কি নাম? বাচ্চারা ভয় পাবেই দেখতে কামালদাকে রাবণের মতো। কামাল কলকাতা কিন্তু দেখতে হবে লাইক কমেন্ট শেয়ারের মধ্যে দিয়ে, তবেই এটার মজা পাবেন। আর কামালদাকে একটু তুলে ধরার জন্য সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ফিল্ম দেখতে হবে, বাচ্চা থেকে বড়রা একসাথে আড্ডা মেরে। এখানে কোনো অ্যাডাল্ট ছবি নেই, এখানে বাচ্চা থেকে বড়রা সবাই দেখতে পারে, কারণ খেলা মেলা খাবার দাবার সব কামালদা তুলে ধরে। আজ 2025 সালে বাগদেবীর আরাধনায় কামালদা নেমে পড়েছে। মিনিমাম 10খানা ভিডিও তুলবো, তাই পাশে থাকুন। প্রথমেই রুক্মিণী দিয়ে শুরু করেছি, রুক্মিণী দিয়ে বেরিয়ে রুক্মিণী ফর গার্লসের একটু ছবি তুলবো। পাশে থাকবেন অবশ্যই, সাথে থাকবেন। Kamal Kolkata
Rukmini Vidyamandir for girls. এই বাগদেবীর আরাধনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মেলবন্ধন ঘটে, আমরা ইতিহাস সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে বাগদেবীর আরাধনা করে থাকি। এটাই এই বিদ্যালয়ের একটা ঐতিহ্য।
কত বছরে পদার্পণ করলো এই
আমাদের এটা প্রায় সেই হিসেবে ধরতে গেলে আগে এখানে ইতিহাস যেটা বলছে, আমাদের তিনটে বিদ্যালয় একসাথে ছিল, তো সরস্বতী পুজো হয়ে আসছে 71 বছর প্রায়।
71 বছর?
হ্যাঁ হ্যাঁ। এবং আমাদের আজকে এই সাজসজ্জার মধ্যে আমরা কন্যাশ্রী বিষয়টাকে আমাদের মেয়েদের কথা ভেবে আমরা রেখেছি। আপনি এই যেটা মেয়েরা এঁকেছে, যে আলপনা অঙ্কন করেছে, তার মধ্যে সেটা প্রতিফলিত হচ্ছে। আমাদের কন্যারাই আমাদের বিদ্যালয়ের সবকিছু, ওদেরকে ঘিরেই আমাদের স্বপ্ন।
এবং আমাদের শিক্ষিকারা, প্রাক্তন শিক্ষিকারা সবার মেলবন্ধনে আজকে আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, এটাই আমরা কামনা করি। আবার আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে একটা অংশ হওয়ার জন্য।
ভট্টাচার্য। এটা না, এখানটা এমন লাগে মনে হয় নিজের সংসারটা সেকেন্ডারি, এটাই ফার্স্ট আমাদের।
আমার নাম অরুণিমা পাল চৌধুরী।
কেমন লাগছে এখানে?
আমি এখনো এখানে শিক্ষকতা করছি। আর এই দিনটা আমাদের কাছে খুব মানে গুরুত্বপূর্ণ। আমরা এই দিনটা কখনো এখানে না এসে থাকতে পারি না আমাদের স্কুলে।
আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস আমি যেটা বলতে চাই, আমাদের স্কুলে এই যে প্রতিমা দেখছেন, সাজসজ্জা সমস্তই কিন্তু মেয়েরা করে নিজেরা। মেয়েরা নিজেদের হাতে সমস্ত পুজোর আয়োজন, পুজোর সাজসজ্জা সমস্ত করে। শিক্ষিকারা একটু দেখিয়ে দেন, কিন্তু বেশিরভাগ কাজটাই মেয়েরা নিজেরাই করে।
কতজন আসবে আজকে স্টুডেন্ট?
স্টুডেন্ট তো যত যা আছে স্টুডেন্ট বেশিরভাগই আসছে আস্তে আস্তে একটু। এবারে তো পুজো একটু দেরিতে শুরু, তাই আস্তে আস্তে সবাই আস্তে আস্তে আসছে আর কি। একটু সাজগোজ করে আসবে তো একটু সময় লাগবে।
খুব ভালো। কি বাবু, তোমার নাম কি?
অনুপমা ব্যানার্জি।
অনুপমা, কোন ক্লাস পড়ো?
7।
সেভেনে। পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
দিদিমণিতে কথা বার্তা শোনা হচ্ছে?
হ্যাঁ।
ফাঁকিবাজি চলে?
না না।
মোবাইলে টিকটক হয়?
না।
আজকে কি আনন্দ করবি তো?
হ্যাঁ।
দেখি এদিকে এদিকে, কি নাম তোর?
প্রীতমা বেরা।
কোন ক্লাস?
ক্লাস 6।
6।
জোরে বল।
আর এদিকে এদিকে, কি নাম তোর?
Sneha Putananda.
কি কোন ক্লাস?
Class 8।
ঠিক পড়াশোনা হচ্ছে? সাজুগুজুটা তো ভালোই হয়েছে। দেখি পিছনে পিছনে এদিকে আয়। কি নাম?
Tusu Kathal.
কোন ক্লাস?
7।
কাঠা। আর পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
ভালো। আর স্কুলটা কেমন লাগছে?
ভালো।
দিদিমণিদের কথা শুনছিস?
হ্যাঁ।
ঘড়িটা কে কিনে দিয়েছে?
আম্মা।
আম্মা কিনে দিয়েছে। খুব ভালো। এদিকে আয়, এদিকে আয়। কি নাম?
রাইমা সর্দার।
রাইমা, কেমন লাগে সরস্বতী পুজোর দিনটা আসলে?
ভালো।
ভালো লাগে না? আচ্ছা, কেমন আচ্ছা, পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে নাকি ফাঁকিবাজি চলছে?
না।
আর দিদিমণিদের কথা শুনিস তো? কি নাম তোমাদের বল? হ্যাঁ, মোনালিসা।
মোনালিসা।
আর তো শ্রেষ্ঠা, কোন স্কুল?
আমার নাম শ্রেষ্ঠা দাস।
এই স্কুলেই?
না, আমি হচ্ছে সেন্ট থমাস থেকে।
হ্যাঁ, বোঝাই তো যাচ্ছে, তাই জন্যই বললাম। তুই কোন স্কুল?
আমি এই স্কুলে।
এই স্কুলে।
হ্যাঁ।
আর তোর নাম কি?
অঙ্কিতা।
অঙ্কিতা, এই স্কুল?
হ্যাঁ।
কোন ক্লাস এখন?
8।
সরস্বতী পুজোর দিনটা কেমন লাগে?
খুব ভালো লাগে।
হ্যাঁ, কি করবি আজকে সারাদিন?
গল্প করবো, আর ঘুরবো।
ঘুরু ঘুরু, ফুচকা, হ্যাঁ, আর একটু ভোগ, একটু আনন্দ, একটু গান, এগুলো হবে তো?
হ্যাঁ।
একটা দু লাইন গান যে কেউ গাইতে পারিস তো? হ্যাঁ, যে কোনো গান, যে কোনো গান, তোর যেটা মনে হচ্ছে সেটাই কর। হ্যাঁ।
সমারোহে এসো হে পরম দামোদর সুন্দর এসো হে।
খুব ভালো, খুব ভালো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ রুক্মিণী স্কুল ফর গার্লস, তাই তো? রুক্মিণী স্কুল ফর গার্লস প্রায় 71 বছর পদার্পণ করেছে। এইসব স্টুডেন্টরা এইরকম আলপনা দিয়ে সাজিয়েছে। কোথা থেকে আসা হচ্ছে? এই আপনার টিচার তো আপনারা, কি নাম আপনার?
আমরা স্কুলের স্টুডেন্ট। না, টিচার না, আমরা স্কুলের স্টুডেন্ট।
ও প্রাক্তন? ও বাবা, প্রাক্তন,
2001-এ আমরা এখান থেকে মাধ্যমিক দিয়েছি।
মানে 23 বছর হয়ে গেল।
23 বছর।
কি নাম আপনার?
সোমা সাহা।
সমাজ, আপনার নাম?
অমৃতা চক্রবর্তী।
অমৃতা চক্রবর্তী। আপনার নাম?
শ্যামলী টিকাদার।
ও প্রাক্তন টিচার?
টিচার না, স্টুডেন্ট।
ও স্টুডেন্ট। কেমন লাগে এই স্কুলটা আসলে?
খুবই ভালো লাগে।
ছোটবেলার কথা মনে পড়ে যায়।
পুরোনো স্মৃতি মনে পড়ে যায়।
প্রচুর দুষ্টুমিও করেছেন তো?
প্রচুর প্রচুর।
হ্যাঁ, আচ্ছা, মানে বকা খাওয়া,
বকা খাওয়া, ভালোবাসা পাওয়া,
সব কিছু রয়েছে।
ঠিক করলাম যে আমরা একটু স্কুলে ঠাকুরকে দেখি।
অনেক দূরে চলে গেছেন তো আপনারা? হ্যাঁ, তাও মন টানে, তাই না?
অনেকটাই একদম টানে, চেষ্টা থাকে আসা।
খুব ভালো, খুব ভালো থাকবেন। কি নাম আপনার?
সোমনাথ কাঞ্জিলাল।
কোথা থেকে আসছেন? এখানে পড়াশোনা করতেন না টিচার?
বউ করে,
ও, তো আপনি তো আজকে নিজেই অনেক ছোট হয়ে গেছেন, এত সুন্দর পাঞ্জাবি পরেছেন, কম বয়সে চলে গেছেন।
বউ থাকে।
ভালো থাকবেন, শরীর ঠিক আছে তো? বেশ ভালো লাগে সরস্বতী পুজো। খুব ভালো থাকবেন দাদা। বেহালা রুক্মিণী ফর গার্লস, এই স্কুলটা আগেও আমার ইউটিউবে ব্লগ ছিল। আজকে সরস্বতী পুজো 2025 সালে 71 বছরে পদার্পণ করেছে। কামালদা রয়েছে রুক্মিণী ফর গার্লসে।
অনমিত্র সেন, আমি স্কুলের হেডমিস্ট্রেসের ছেলে হই।
আচ্ছা, কেমন লাগছে মা এখানটায় যে তদারকি করছে? তুমিও করছো?
হ্যাঁ, আমি মাঝে মাঝে আসি। অ্যাকচুয়ালি আমি বহু আগে থেকে আসছি এবং আমার কলিগরা আমাকে বহু ছোটবেলা থেকেই চেনে, এখানে যা কলিগরা, তো সেই সূত্রে মানে এসছি। আর এমনি পুজোটা তো ভালোই লাগে, বেশ
ভালো লাগে। কোন স্কুল থেকে পাস করেছিলেন?
আমি ডিপিএস রুবি পার্ক থেকে।
রুবি পার্ক থেকে। কিন্তু এইরকম এই বাংলা মিডিয়াম গুলো তো ভালো স্কুল তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তোমার ডিপিএস যদি ভালো হয়, বাংলা মিডিয়াম স্কুলগুলো কেমন?
অবশ্যই ভালো, মানে এখানে
খুব ভালো। এবার তোমার মা তো এই স্কুলটাকে অনেকটা সাজিয়েছে তাদের সহযোগীদের নিয়ে।
হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ একদম।
হ্যাঁ, শিক্ষা থেকে আরম্ভ করে কালচার সবকিছু।
হুম হুম,
হ্যাঁ, কতদিন কাজ করছে তোমার মা জানো? প্রায় 15-20 বছর হবে।
হ্যাঁ, ওরকমই হবে।
খুব ভালো থেকো। আরেকবার না,
হ্যাঁ, অনমিত্র সেন।
খুব ভালো থেকো।
Sreemoyee Bagchi, এটা আপনার মেয়ে? এর নাম কি? শ্রীময়ী আর শ্রীনয়া, দুই বন্ধুকে পেয়েছি। আপনি কতদিন আগে এখান থেকে গেছেন? 2013, প্রায় 12 বছর হয়ে গেল। হ্যাঁ, 12 বছর বাদে আপনি আবার আসলেন? হ্যাঁ, 2-3 বছর আসা হয়নি, কিন্তু ভালো লাগে না এই পুরোনো স্কুলে আসলে? ও মেয়েকে প্রথম স্কুল দেখালেন, হাতে খড়ি করালেন। আচ্ছা, আমি আরেকটু দেখাতে চাইছি, পিছনে প্রতিমার পিছনে কিছু ছবি, কিছু আর্ট আঁকা হয়েছে, যেগুলো আমাদের ছাত্রীরা করেছে। দিদি আপনি কুলো বাঁদিকে সোজা বরাবর কুলোতে যাও। এত সুন্দর একটা ছবি দেখছি, দারুণ ড্রয়িং করেছে। এটা আমাদের এই স্কুলের যারা স্টুডেন্ট আছে তারাই করেছে। কামালদার সাথে থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। অফ করো, অফ করো, আবার অফ করে আবার দেখুন আরো কত সুন্দর কাপড় কাগজ দিয়ে নানা রকম মালা দিয়ে তারা দারুণভাবে একটা ড্রয়িং করেছে। এখানে মার্কিউরি, বুধ, তারপরে নানা রকমের গ্রহ দেখা, মঙ্গল, এখানকার যারা ছাত্রী আছে তারা এই কাজকর্মগুলো করেছে। এবং এটা দেখাও, এখানে মায়ের সামনে এত সুন্দর একটা প্রতিমা আনা হয়েছে, খুব ভালো। আজ রুক্মিণী ফর গার্লস বেহালাতে আমরা রয়েছি। এই রকম প্রতিমা, ছবি, আর্ট, প্রাক্তনী সবাইকে দেখতে পাচ্ছি একসাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই প্রতিমা দর্শন করে লাইক, কমেন্ট, শেয়ারের মধ্যে জানিয়ে দেবেন। টিচারগুলোকে একসাথে দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, সব টিচারদের হাসি আজকের আছে, খুব ভালো। দিদি ভালো লাগছে তোমার? হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। দিদি কেমন লাগছে? ভালো লাগছে। দিদি কেমন লাগছে? মানে এখনো টিচার আছেন আপনি তো, সেই জন্য মাথায় একটু বেশি পাকা চুল হয়ে গেছে। ভীষণ ছোট। ও দিদি খুব ভালো থাকবেন, এইভাবে হাসি খুশি থাকবেন। চোখটা তো হেভি হয়েছে, ঠোঁটটাও ভালো। বাবা, আর এদিকে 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 সামনে এসো, খুব ভালো মেয়ে।
তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, দাঁড়াও।
সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে কামালদা বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। কত বছর হলো এই স্কুল আছে? কবে এটা স্থাপিত হয়? হ্যাঁ হ্যাঁ, 1953 সালে স্থাপিত হয়। পড়াশোনা হচ্ছে সব ঠিকঠাক না? স্যারদের কথা শুনিস তো? হ্যাঁ, এবছরে পুজোর থিম কি আছে? সরস্বতী পুজো? ও, বিদ্যালয়, তাই তো? বিদ্যা মন্দির 1953 সালে তৈরি হয়েছিল ফর বয়েজ এই স্কুলটা। তাদের 2025 সালের সরস্বতী পুজোর ছবি আপনাদের সামনে দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর এরা কোটেশন করেছে বাচ্চারা। গোপকে বলে তোমার আমার, গোপ কি কারো কেনা, গোফের আমি গোফের তুমি, তাই দিয়ে যায় চেনা। চেনা যায় কামাল কলকাতাকে? এইরকম গোফ আছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ারের মধ্য দিয়ে। কামালদা রয়েছে সরস্বতী পুজোর দিন 2025 সালে জগৎপুর রুক্মিণী ফর বয়েজ। হাঁকামুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নেই, দেখেছো? এইরকম নানা রকম কাজ। টিচার থেকে স্টুডেন্ট সবাই এখানে উপস্থিত। সুন্দর একটি আলপনার মাধ্যম দিয়ে আমরা দেখছি। এটা কারা করেছে আলপনাটা দিদি?
আমাদের দিদিমণিরা এবং ছাত্ররা।
খুব ভালো। কামাল কলকাতার সুন্দর সুন্দর ছবি আঁকা হয়েছে, যেগুলো এখানে প্রতিযোগিতা হয়েছিল বাচ্চাদের, তাদের এই ছবিটা দিয়ে পুরো সাজানো হয়েছে পুরো রুমটাকে।
রামগরুড়ের ছানা, সুকুমার রায়ের সব রকম ছড়া এখানে দেখতে পাচ্ছি, সেগুলো নিয়েই এরা এবছরের থিম করেছে। এটা খুবই সুন্দর করেছে। খুঁড়োর কল, নোট বই, কুমড়ো পটাশ, এগুলো আর দেখা যায় না। কাঠবুড়ো, বিজ্ঞান শিক্ষা, সুকুমার রায় কত বছর আগে এগুলো করে দিয়ে গেছে, সেগুলোকেই ভাঙিয়ে ভাঙিয়ে আমরা এখনো খাচ্ছি। কিন্তু তাই এখনকার ছাত্ররা হিমশিম খেয়ে যায়, কিন্তু এগুলোর মধ্যেই পাওয়া যায় আধুনিকতার ছোঁয়া, ডিজিটাল যুগের ছোঁয়া। মা, তুমি আমাদের নতুন করে বিদ্যা দাও। 2025 সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলকেও একটু বুদ্ধি দাও, যেন ভালো কাজ করে যেতে পারে, আর গরিব দুস্থ বাচ্চাদের পাশে কামালদা যেন থাকতে পারে, বৃদ্ধাশ্রম যেন 2030 সালে তৈরি করতে পারে।
কুণাল চক্রবর্তী।
সোমনাথ, তুমি কি কোন ক্লাস?
অষ্টম শ্রেণীর ছাত্র আমি।
পড়াশোনা করছো ঠিকঠাক?
হ্যাঁ।
স্যাররা কেমন?
স্যার ও ম্যাডামরা খুব ভালোভাবে পড়ায়।
পড়ায়? কথা শোনো তোমরা?
হ্যাঁ।
মা বাবার কথা শুনছো?
হ্যাঁ।
মোবাইলে ঠিকঠাক হয়?
দেখি না।
বাহ, খুব ভালো, পড়াশোনাটা করো। আর 2 বছর বাদে তুমি মাধ্যমিক পরীক্ষা দেবে। নাম কি বলো? বলো, হিন্দিতেই বলো না, তুমি তো স্টাফ তো এখানকার।
রূপা দেবী।
হ্যাঁ, রূপা দেবী।
রূপা দেবী।
দেখি দেবীকে একটু। কতদিন কাজ করছো? কাম কিতনা দিন হুয়া স্কুল মে? বলতে পারছে না, লজ্জা পাচ্ছে। দেখো লেবু ছিটছে। দিদি তোমার নাম বলো।
আমার নাম ঈশিতা দে।
ঋষিতা দে।
ঈশিতা।
হ্যাঁ, কতদিন হচ্ছে এখানে?
আমি এখানে 11 বছর আছি।
11 বছর। কেমন লাগে এখানে মানে টিচারি করতে? ছেলেরা একটু দুষ্টুমি করে বেশি,
দুষ্টুমি তো ছেলেরা করবে, এই বাচ্চারা দুষ্টুমি না করলে হয়?
আপনাকে হাতে স্কেল নিতে হয়?
না, সেটা তো নিয়ম নেই।
আচ্ছা,
না, সেটা করবো না, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন দিয়ে এদের, এরা আমাদের সব সন্তান সম।
এই তো আমাদের অনেক পুরনো ছাত্র, কত বছর আগে,
সন্ধ্যা সন্ধ্যা
এইভাবেই আমরা ওদেরকে শেখাবো, বড় করবো।
এই তো এরা ফিরে ফিরে আসে তো, আমার টানেই তো, স্কুলের টানেই তো আসে।
দেখি দিদি, তুমি কতদিন আছো এখানে?
আমি এখানে 4 বছর এসেছি।
কেমন লাগছে এই স্কুলটা?
ভালো।
ভালো।
হ্যাঁ।
আপনি কি টিচার?
হ্যাঁ।
কিসের টিচার?
সংস্কৃত।
সংস্কৃত। সংস্কৃত মানে আজকে সরস্বতীর একটা দু লাইন বলা যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, বলুন।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলে লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
মানে বাংলা?
এর বাংলাটা বলতে হবে?
বললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে। আচ্ছা, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মানে বলা হচ্ছে যে বিদ্যে কমলে লোচনে, অর্থাৎ কমল মানে আমাদের যে মা সরস্বতী, উনি তো পদ্মফুলের ওপরে, মানে পদ্মফুলের ওপরে অধিষ্ঠান করেছেন। এই জন্য বলা হচ্ছে বিশ্বরূপে বিশালাক্ষী, অর্থাৎ আমরা বিশ্বের মধ্যে বিশালাক্ষী, অর্থাৎ ওনাকে বিশালভাবে ধরে বিশাল বিদ্যাং দেহি নমস্তে, অর্থাৎ আমাদের সব কিছুর ঊর্ধ্বে বিদ্যা, সেই বিদ্যাকে আমরা যথেষ্ট প্রণাম জানিয়ে এবং শ্রদ্ধা জানিয়ে ওটা আমরা উপস্থাপন করি।
পালন করুন। খুব ভালো দিদি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আজীবন। চরিতা চক্রবর্তী।
চক্রবর্তী। হ্যাঁ,
আচ্ছা, কতদিন করছেন এইখানে টিচারই?
2006 থেকে।
2006, 19 বছর হয়ে গেল। কেমন লাগছে আজকে দিনটা?
আজকের দিনটা মনে হচ্ছে ছোটোবেলায় ফিরে এসেছি আবার, সেই ছোটোবেলার স্মৃতি মনে হচ্ছে।
আচ্ছা, হুম
আর প্রতি বছরই আসি, বাচ্চারাও আসে, টিচাররাও আসে, সবাই।
হুম। এবারে থিম কি করেছেন আপনারা?
সুকুমার রায়ের ওপর করেছে।
সুকুমার রায়ের উপরে ছড়াগুলো
হ্যাঁ, ছড়া দিয়ে বাচ্চারা, টিচাররা সবাই মিলে মিলে একসাথে।
সবাই মিলে একসাথে করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো থাকবেন দিদি, পুজোটা করুন। আর কি কি প্রোগ্রাম আছে পুজোর আপনাদের?
পুজোতে কালকে আবার দধিমঙ্গল হবে, তারপরে 5 তারিখে খাওয়া দাওয়া আছে।
5 তারিখে খাওয়া দাওয়া আছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে চালিয়ে যান বাচ্চাদের সাথে, স্টুডেন্টদের সাথে। শুভেচ্ছা রইল সরস্বতী পুজো।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আসবেন 5 তারিখ পারলে আসবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া আছে স্কুলে।
ওকে।
প্রসেনজিৎ মিত্র।
প্রসেনজিৎ মিত্র, মানে কতদিন হলো এখানে?
24 বছর।
24 বছর।
2001-এ জয়েনিং।
কিসের স্যার আপনি? কোন
আমি মূলত বাণিজ্য বিভাগ, কমার্স, কিন্তু 9-10 জিওগ্রাফিও আমাকে দেখতে হয়।
কমার্স। কেমন লাগছে এই পুজোর দিনগুলো?
পুজোর দিন আমাদের বরাবরই ভীষণ আন্তরিক, ছেলেরা সব পাড়ার ছেলে, এরাই সব ঠাকুর আনা, মানে পুজোর কাজকর্ম, তার সাথে আমরা এখন ম্যাডামরা পুরো ভাগে রয়েছে।
কজন টিচার আছেন টোটাল আপনারা?
আমাদের প্রায় সব মিলিয়ে প্রায় 30-এর কাছাকাছি।
ছেলে মেয়ে মানে মানে লেডিস
ম্যাডাম স্যারেরা সব মিলিয়ে 30-এর কাছাকাছি।
স্টুডেন্ট কত হবে আপনাদের এখন?
স্টুডেন্ট ওই খুব আগের থেকে কমে গেছে, তাও ওই শতিনেকের কাছাকাছি।
শতিনেক? অনেক স্টুডেন্ট তো বেহালা, এরকম পাওয়া যাচ্ছে না তো।
ওই কাছাকাছি কাছাকাছি।
খুব ভালো থাকবেন দাদা, শুভেচ্ছা রইল।
আচ্ছা, আপনাকেও শুভেচ্ছা।
আসলাম, একটু টাটা করে দিন সবাই। টাটা।
ভালো গান করে স্যার।
দেখি একটা গান গা,
একটা গান গা।
আমি পারি না। এ ভালো গায়, এ ভালো গায়।
এই, no sir, no sir, no.
Jagatpur Rukmini boys hip hip hurray! Jagatpur Rukmini for boys hip hip hurray!
ভালো ছেলে।
দেখো বাচ্চাদের সাথে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ছিল। মন্দির জগৎপুর রুক্মিণী বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক।
ইউটিউব চ্যানেলটা বলো।
কামাল কলকাতা।
Kamal Kolkata.
কলকাতার সাথে রয়েছে এরা।
আমি আছি, আমি আছি।
কামাল কলকাতা দেখবি, সাবস্ক্রাইব করে নিবি সব, বুঝলি? কিভাবে সাবস্ক্রাইব করতে হয়?
বাটন আসবে, ওটা টিপে দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে।
আর লাইক কমেন্টসও করা যায়।
হ্যাঁ।
লাইকে কি করে? লাইকে কি হয়? লাইক করতে হয়, কমেন্টসে লিখতে হয় তো, আর কি করতে হয়? শেয়ার করতে হয়। শেয়ার করবি তো? তোরা করবি ভালো করে তোদের।
আমি এর কাছে করবো, আমার কাছে করবে, আমি আবার এর কাছে করবো।
হ্যাঁ, সবাই সবাইকে করে নিবি। তোরা কি জগৎপুর রুক্মিণী বিদ্যা মন্দির For boys?
হ্যাঁ। হ্যাঁ।
স্কুলের নাম বল।
জগৎপুর রুক্মিণী বিদ্যা মন্দির।
Hippie hurray! Tata.
কি বলবে চ্যানেলের নামটা? জয় কামাল কলকাতা।
হ্যাঁ, জয় কামাল কলকাতা। ভালো থাকুন, সুস্থ থাকুন। জগৎপুর রুক্মিণী ফর বিদ্যা মন্দির ফর বয়েজ, এখান থেকে কামালদা বেরিয়ে যাচ্ছে। কামাল কলকাতার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যম দিয়ে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, সবার কাছে পৌঁছে দাও। Tata, bye bye. Jagatpur Rukmini for Vidya Mandir.